থ্রি সিস্টার ব্লগের বিগ সিস্টার মাইমুনা হোসেনের আজকে বার্থডে। দেখেন সে এখনও ঘুমাচ্ছে। বার্থডে মানে সে ঘুমাবে। চলেন তাকে ঘুম থেকে উঠাই। আসো তো, যাও ওকে উঠাও।
এই উঠো।
আরে কি সর।
এই উঠো, সকাল হয়েছে, আজকে তোমার জন্মদিন। Happy birthday to you,
কি করতেছো?
happy birthday to you, happy birthday to you.
চশমা কই? ও দাঁড়া, চশমাটা পইরা নেই দেখ।
কেন তুই চোখে দেখতেছিস না?
ও হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমার বার্থডে। তো এখন দেখি বার্থডে আমি কি করব। তো দেখা হচ্ছে একটু পরে। বাই। সো গাইস, সকালে উঠেই দেখতে পেলাম আম্মু হচ্ছে গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি করেছে। দেখেই মনটা অনেক ভরে গেল। তো দেখো অনেক সুন্দর করে সাজিয়ে প্লেটটা আমার জন্য রেখে দিয়েছে এখানে। এখন আমি খাবো। আর আজকে সারাদিন আমি কি কি করব সব কিছু শেয়ার করব, তো পুরো বছর দেখবে। দেখো আমি কীভাবে খাই, গরম অনেক। তো আমি আমার ক্যামেরাটা ঠিক করে নিয়েছি, এখন হচ্ছে আমি খাবো, কারণ এতক্ষণ আমার ফ্যানটা ছাড়ি নাই এই জন্য। তো চলো, এখানে যে একটা মাংস, তারপর ঝোল দিয়ে এখন আমি খাবো। অনেক গরম, আল্লাহ। অনেক মজা। এখন আমি আবার খাবো, একটু কাঁচামরিচ দিয়ে খাবো। ভালো খেতে, একটা ফ্লেভার আছে কাঁচামরিচের। তো দেখা হচ্ছে খাবারের পর। সো গাইস, এখন হচ্ছে আমি পড়তে যাব, কারণ বার্থডের সময় পড়া তো মিস করা যায় না, এখন পড়তে হবে। তো এখন যাচ্ছি আমি ইংলিশ পড়তে। সো দেখা হচ্ছে পড়ার পর, একটু শিক্ষিত হয়ে আসি ইংলিশে। তো বাই, দেখা হচ্ছে একটু পরে, মানে পড়ে আসার পরে আর কি।
না, পড়া শেষ?
হ্যাঁ, পড়া শেষ।
ম্যাথ স্যার কল দিছে, আবার ম্যাথ পড়তে যেতে হবে। কিছু বলতে চাও?
আমার জীবন অনেক কষ্টের, একটা শেষ করতে না করতেই আরেকটা পড়া।
আজকে তোমার বার্থডে উপলক্ষে সব স্যাররা তোমাকে প্রাইভেট পড়ানোর জন্য পাগল হয়ে গেছে।
তারা আমাকে গিফট দিচ্ছে, আমি অনেক খুশি তাদের গিফট পেয়ে।
আহা, হ্যাঁ, পড়াটাই তোমার গিফট। যাক, এরকম লাকি কজন আছে।
এখন হচ্ছে আমি চা দিয়ে বিস্কুট খাবো, কারণ আমার কোনো ডায়েট নাই আজকে বার্থডে বলে। তো এই যে প্রথমবার আম্মু ভিডিও অন করতে ভুলে গেছিল, এই জন্য এখন অন করছে। তো দেখা হচ্ছে ম্যাথ করে আসে।
চা কেমন হলো?
চা অনেক বেশি ভালো হয়েছে, কারণ চা আমার অনেক বেশি ফেভারিট একটা ড্রিঙ্ক। দেখা হচ্ছে ম্যাথ পড়ে এসে। Bye bye.
আর এখানে হচ্ছে আম্মু মোরগ পোলাওয়ের প্রিপারেশন নিচ্ছে। ফার্স্টে তো আম্মু রাজি হচ্ছিল না যে সে মোরগ পোলাও করবে, কিন্তু আমি অনেক জোরাজোরি করার পর বললাম যে না, তোমাকে মোরগ পোলাও করতে হবে। আম্মু চাচ্ছিল এই গরমে আমরা হালকা পাতলা খেয়ে থাকি, বাট না, এটা তো কখনোই হবে না, যেহেতু আমার জন্মদিন, আম্মুকে তো কিছু না কিছু করতেই হবে। তো সেই জন্য বললাম যে মোরগ পোলাও করো। অনেক কষ্ট করে আমি আম্মুকে রাজি করে অ্যান্ড ফাইনালি আম্মু রাজি হয় যে সে মোরগ পোলাও করবে। বাট তারপর তারা চাচ্ছিল যে না করতে, কিন্তু তারপরও করেছে, তো এটাই অনেক।
সো গাইস, এখন হচ্ছে আমি বার্থডে কেক ওপেন করব আর এটা দিয়ে অনেকগুলো ভিডিও করব। হি হি হি, জাস্ট কিডিং। তো এটা এখন আম্মু ওপেন করছে, বাট সে করতে পারছে না, ব্যাপার না, হয়ে যাবে। আমি অনেক বেশি এক্সাইটেড আমার বার্থডে কেক দেখার জন্য, কারণ আমিও দেখি নাই কি। এই কেকটা আব্বু অনেক শখ করে নিয়ে এসেছে আমার জন্য। সে বারবার বলছে এটা নাকি এরকম কেক সে কখনোই নিয়ে আসে নাই। ওয়াও গাইস, দেখেন কত সুন্দর কেক। ওয়াও গাইস, দেখছেন দেখছেন কত সুন্দর cake. Happy birthday to Maimuna Hussain. দেখেছো? এই দেখো আমার নাম এটা, আর কি সুন্দর দেখতে। এই সবগুলো এখন আমি খাবো, কারণ বাচ্চাগুলো আসলে সবাই সব হামলা করে। তোমরা সব কিছু দেখেছো তো? ইয়া, হ্যাঁ, এখানে আল খাবাস লেখা। তো দেখো কি করি। সো গাইস, এটা হচ্ছে আমার কেক, আর আমি কিন্তু একদম ফুল বার্থডে গার্লের মতো রেডি হয়ে গেছি। একদম অনেক সুন্দর একটা ড্রেস বেবি পিঙ্ক কালার পরে গেছে। আর আজকের বার্থডে থিম হচ্ছে বেবি পিঙ্ক কালার। তো এটা হচ্ছে আমার কেক, এটা হচ্ছে হোয়াইট চকলেট আর ব্ল্যাক চকলেট, সরি চকলেট। আর এই যে দেখো, আর এর সাথে হচ্ছে বানিয়েছে বুট শু। সবাই কমেন্ট করে বলবে কেমন লাগছে আজকে আমার এই
মাইমুনা কিছু বলো।
তো আমরা এখন ছবি তুলছি, আর আমাদের কিন্তু একটা গেস্ট চলে এসেছে আমাদের বার্থডে, মানে বার্থডেতে। সে হচ্ছে অর্নি, যাকে তোমরা সব ব্লগে দেখতে পাও। তো কিছু না, আর আসছে হচ্ছে আমার নানা ভাই। এটা হচ্ছে আমার নানা ভাই, যাকে আমি অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসতে হয়েছে। But thank you.
নানা ভাই কিছু বলবেন নাকি?
না না না, কিচ্ছু বলবো না।
Happy birthday, Api.
আমার দুপুরে কিন্তু আমি গেছিলাম মেয়েকে ভালো তখন একটু আগে দিতে
আমি বলার পর
বোন খালা কিন্তু অনেক ভালো, কারণ অনেক বার্থডে উইশ আছে। কিছু বলতে চাস? আসো, বলো বলো, আমাকে বলো। হ্যাপি বার্থডে বলবো না?
Happy birthday to you.
Thank you.
তোমার জন্মদিন।
তো এখন হচ্ছে আমি আব্বু আর নানা ভাইয়ের মাঝখানে বসে আছি, আর আব্বুকে বলবো অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে আমার জন্য কেকটা নিয়ে আসার জন্য। কিছু বলতে চাও এই ব্যাপারে?
না, ধন্যবাদ, আমার কিছু বলার নাই আমার।
কেক কটা আনছে? কেক কটা আনছে?
এত বড় একটা কেক নিয়ে আসছে আব্বু।
একটা মাত্র?
হ্যাঁ, একটা।
তা আমারটা কই?
তোমার হাফ, আমার হাফ।
না,
এটাই অনেক সুন্দর। দুই ফ্লেভার নিয়ে আসছে। তোমার হোয়াইট চকলেট, আমার ব্ল্যাক চকলেট।
তো আজকে আপনিকে অনেক সুন্দর লাগতেছে বলার বাহিরে, কি প্রিন্সেস।
তাড়াতাড়ি। মুশফিকা কোথায় ছিলা? হ্যাঁ, কেন?
বাই।
আমরা তো অনেক কথা বলে ফেলছি।
আল্লাহ।
একটু বলে বলো, উইশ করো, উইশ করো।
কিছু বলে ফেলো।
মার্জিকা কিছু বলবে নাকি?
মার্জিকা কিছু বলবা?
আজকে আমাদের মেহমান এই কয়জনই, আর বেশি মানুষ নাই, কিছু বেশি মানুষ না, কিছু না।
এখন কেক কাটার জন্য আমাদের মাইমুনা হোসেন রেডি হচ্ছে। তো মাইমুনা হোসেন কাটেন।
এটা হচ্ছে ওর birthday cake.
1 2 3।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Apapi. Happy birthday to you.
খাও খাও।
নানা বারে খাওয়াও,
সবার পরে আমরা বাচ্চা কাচ্চা,
বাচ্চা কাচ্চা পরে।
নাও।
এ অর্পারে খাওয়াই দাও।
আমি কেটে তোমার খাওয়াবো। আমি সাইড
হুম।
আরে বাবা, আজকে তো অর্পার খাবারই শেষ।
আল্লাহ।
খাও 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 খাও।
হ্যাঁ, অল্প করে খাওয়াইতেছি, একটু একটু উঠে দাও। অন্তরে খাওয়াইতেছি।
কেমন কেক, মজা?
কেকটা অনেক মজা খাইতে।
আসলে কেকটা অনেক মজা।
হ্যাঁ, টাকা ছাড়লে অনেক মজাই লাগে।
কি কি?
টাকা ছাড়লে অনেক মজাই লাগে।
Free cake. এখন আগে মাদিকাকে খাওয়াবো। অত খেয়েও খেয়ে না। না, তোমাকে খাওয়াচ্ছি মুশফিকাকে। শেষ।
মুস্তিকা পুরাটাই নিয়ে
অন্যরে খাওয়াও।
মানে ও হ্যাঁ, এখন অনেকে খাওয়াবো, দাঁড়াও। আইয়ে চলো চলো চলো।
না গো মা, কষ্ট লাগে গো।
তো আমরা খেতে বসে গেছি মোরগ পোলাও, যেটার জন্য আমি আম্মুকে অনেক বেশি রিকোয়েস্ট করেছি, আর এটা এখন খাবো আমরা। তো চলো খাওয়া যাক এবং দেখি খেতে কেমন হয়েছে।
এখন চিকেন নিব একটু।
তো মোরগ পোলাওটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আমি এখন মোরগ পোলাও খাই।
এখন হচ্ছে আম্মু আমাদের জন্য ঠান্ডা কেক বানিয়েছে। কালকে আব্বু নিয়ে এসেছিল গরম কেক, আজকে আমার ঠান্ডা কেক। এই যে, তো এখন হচ্ছে আমি এই কেকটা কাটবো। তো চলো কাটি, ধরো।
চলো আমরা গাইস এখন কেক কাটবো।
Happy
birthday to you.
নষ্ট করে দিছিস, সুন্দর করে ধর।
Happy birthday to you.
Guys দেখো এটা কি হলো, দাঁড়াও, এটা কি হলো? এটা তো ব্যাকা হয়ে গেল, এখন আমি সোজা কাটবো। কেউ ধরবে না।
আচ্ছা, মা কেটে দেবো, সুন্দর করে রাখো। তোমরা কাটছো?
Yes ma'am.
তো আমার কাটা ভালো হচ্ছে না দেখে আম্মু এখন কাটছে সুন্দর শেপ করে, কারণ আমরা তিন বোন তো উল্টাপাল্টা কাটা শুরু করে দিয়েছিলাম। ব্যাপার না,
সব কিছুই ব্যাপার না,
আমার জীবনটাই তো ব্যাপার না।
হাই
গাইস দেখো এটা কত সুন্দর শেপ হয়েছে, এটা বুঝতে হবে মাইমুনার কেরামতি।
ওকে, আমি একটা দিয়ে দাও।
মেহেদি মেহেদি
তুমি
কিছু বলো।
সো গাইস, আজকে আমার বার্থডে ব্লগ এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ব্লগগুলোতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, বাই বাই। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগ আগে। আল্লাহ হাফেজ।